আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইজ, আমি গত ভিডিওতে দেখাইছিলাম যে কয়েকটা ক্যারেক্টার সম্পর্কে আপনাদের পরিচয় করাইছিলাম, যে আমি যে গেমটা খেলি সেই গেমটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু clash of clans গেমটা খেলি। এই যে দেখতে পাচ্ছেন আমার টাউন হল, আমার গেমের যে অরিজিনাল সেটাই। তো দেখতে পাচ্ছেন আমার টাউন হল কিন্তু 11, আমার 11 লেভেলের আইডি। তো এটা অনেক পরিশ্রম করে আর কি এই গেমটা কিন্তু তৈরি করা। এই গেমটা আমার খেলা শুরু হয়েছে 2015 থেকে 16 সাল এরকম হবে। তো তখন থেকে খেলে খেলে এটা তৈরি করা হয়েছে, কিন্তু তখন এত আপডেট ছিল না। ফ্রি ফায়ার এসে এদেরকে অনেক মাথায় জ্ঞান বুদ্ধি দিয়েছে, তারা এখন নতুন নতুন জিনিস নিয়ে আসে আর খুব দ্রুত আপডেট হয়। আমি যখন খেলতাম তখন কিন্তু অনেক কষ্টসাধ্য ছিল। তো মাঝে অনেক বছর যাবৎ কয়েক বছর আবার খেলিনি, তো এই জন্য পড়ে আছে। তো যদি খেলতাম নিয়মিত তাহলে অনেক দূর এগিয়ে যেতাম। তো মানে এটা তো ভালো লাগে, ওই যখন ভালো লাগে তখন খেলা হয়, নিয়মিত তো খেলা হয় না এই জন্য। তো এটা যারা খেলতে চান, অনেকে জানেন আবার অনেকে জানেন না। যারা এই গেমটা খেলতে চান কীভাবে খেলতে হয় আপনাদেরকে আমি এখন দেখাবো। তো গত ক্লাসে আপনাদেরকে দেখাইছিলাম যে গত ভিডিওতে প্রতিটা ক্যারেক্টার কোনটার কী নাম, কোনটার কী কাজ সেটা দেখাইছিলাম। তো এখন দেখাবো যে এটা কিভাবে খেলে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একটা রাজকীয় বেজ। এই যে ফুল যে মাঠের ভিতরে যে এরিয়াটা, এই এরিয়াটা মনে করেন আপনার একটা রাজ্য। তো এই রাজ্যে যত অস্ত্রপাতি আছে, ধরেন এটা হচ্ছে আপনার বাংলাদেশ, একটা দেশের মতো, এটা হচ্ছে আপনার দেশ। তো এই দেশটাকে আপনি বাঁচাবেন অন্য শত্রুদের হাত থেকে, আর আপনি কি করবেন, আপনার দেশটাকে আপডেট করতে, আপনার দেশটাকে আরও শক্তিশালী করতে অন্য দেশ থেকে লুট করে নিয়ে আসবেন টাকা, মানে অন্য দেশের সাথে যুদ্ধ করবেন এবং তার দেশের থেকে আপনি জিতে টাকা নিয়ে চলে আসবেন। এসে আপনি এই আপনার যন্ত্রপাতি হচ্ছে আপডেট দিতে পারবেন টাকা দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন উপরে এটা হচ্ছে গোল্ড, এটা হচ্ছে আপনার এলিক্সার, আর নিচেরটা হচ্ছে ডার্ক এলিক্সার। তো এগুলো নিয়ে আসতে হবে আমাকে কালেক্ট করে। তো প্রথমে কি করব, এটা খেলার জন্য প্রথমে আপনাকে আমি দেখি ভিডিওটা হচ্ছে কিনা আগে দেখে নিই। হ্যাঁ হচ্ছে। তো প্রথমে এটা খেলার জন্য আপনাকে কি করতে হবে, এই যে আর্মি ক্যাম্প থেকে এখানে সৈন্য ট্রেনিং দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এই সৈন্যগুলো নিয়েছি আর আমার রেডি আছে এই সৈন্য। তো এটা আমি এখন লুট দিয়ে নিয়ে আসবো অন্য একটা দেশ থেকে। তো এটা করার জন্য এই যে দেখতে পাচ্ছেন বাম কোনায় নিচে অ্যাটাক নামে চিহ্ন হচ্ছে, এই যে এটা আমরা এই প্রথমেই অ্যাটাকে ক্লিক করব।
তো আমরা অ্যাটাকে ক্লিক করার জন্য প্রথমে অ্যাটাকে ক্লিক করলাম, এরপর এই যে এইখানে সার্চ দিব। এবার আপনার প্রতিটা রাজ্য দেখাবে যে আপনি এটাতে লুট দিতে চান কিনা, এটাতে অ্যাটাক দিতে চান কিনা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে বাম কোনায় দেখাচ্ছে, এই যে বাম কোনায় দেখাবে যে আপনি আপনার এই যে রাজ্যে অ্যাটাক দিবেন সেই রাজ্যের টাকা কত আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা দেখে আপনি অ্যাটাক দিবেন। তো এখানে আছে 4 লাখ, আমি 4 লাখ অ্যাটাক দিই না, অন্তত 10 লাখের উপরে অ্যাটাক দিই। তো আমি এভাবে আবার সার্চ করব। এই যে ডান পাশে দেখেন সার্চের একটা জায়গা আছে, তো এখানে ক্লিক করবো, সার্চ করবো যে কোন বেসটাতে অ্যাটাক দেওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে 6 লাখ 7 লাখ টাকা আছে। তো আমি এটাতে অ্যাটাক দেবো না, আমি এভাবে সার্চ করতে থাকবো যে <clears throat> যেখানে দেখবো যে 10 লাখ কিংবা এর উপরে আমার গোল্ড এলিক্সার আছে, তো সেই রাজকীয় বেজে আমি অ্যাটাক দিব। তো আপনারা যারা এই গেমটা খেলতে চান জানাবেন, আমি প্রথম থেকেই ভিডিও করা শুরু করবো, মানে এক লেভেল থেকে যে কীভাবে গেমের অ্যাকাউন্ট খুলতে হয় এবং কীভাবে খেলা শুরু করতে হয় সম্পূর্ণ নিয়মে ভিডিওটা তৈরি করার চেষ্টা করবো যদি আপনারা বলেন। এখানে দেখেন 11 লাখ আছে, 9 লাখ আছে, তো এটাতেও অ্যাটাক দিব না, <clears throat> আরও ভালোটা দিব। তার জন্য আমি খুঁজতেছি খুঁজতেছি খুঁজেই চলেছি। দেখবেন অনেক সময় একটু দেরি হয় খুঁজতে, আবার অনেক সময় খুব দ্রুত চলে আসে। তো দেখতে পাচ্ছেন এখানে 8 লাখ এবং 13 লাখ আছে, এটাতেও দেবো না। আমি একটা ভালো বেস খুঁজি দেখি যে একটা ভালো লুট পাওয়া যাবে, একটা ভালো অ্যামাউন্ট পাওয়া যাবে, সেরকম একটা রাজ্যে অ্যাটাক দিব। এটা কিন্তু অন্য শত্রুদের রাজ্য, বুঝতে পারছেন? আপনার সৈন্য নিয়ে আপনি সেই রাজ্যে অ্যাটাক দেওয়ার জন্য এসেছেন। এখানে সার্চ করতেছি, আর এই যে নিচে যে সৈন্যগুলো দেখতে পাচ্ছেন এইগুলো দিয়ে আপনি অ্যাটাক দিতে পারবেন, যুদ্ধ করতে পারবেন এক কথায়। তো আমি একটু সার্চ করি। আচ্ছা, আমি সার্চ করতে করতে আপনাদের ভিডিও, তো গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা বেস পেয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন এই রাজ্যে আমি এখন অ্যাটাক দিব। এখানে দেখেন অনেক টাকা আছে, 14 লাখ এবং 15 লাখ। তো এটা আমি কিভাবে লুট করি আপনারা দেখেন। প্রথমে এই যে দেখতে পাচ্ছেন আমি গবলিন নিব। এই গবলিনের কিন্তু অনেক শক্তিশালী, ও আগে যেয়ে টাকা চুরি করবে, ওর কাজ আছে টাকা চুরি করা। এই যে দেখেন আমি টাকা চুরি করতেছি, এইগুলো হচ্ছে টাকার খনি। সেই খনিতে আমি তাদেরকে ছেড়ে দিচ্ছি, দেখেন তারা কীভাবে এটা লুট করে নিচ্ছে। এই যে দেখেন, আর আমি প্রথমে আমার সঙ্গে সঙ্গেও কিন্তু ভস্য ফেকতেছে।
ভাই, আমি জানতে পারছি অর্ডার তো খোলা পাবা না।
কয়টার দিকে
ওই বিকাশে টাকা আছে 300 থাকলে একটা নাম্বারে মেরে দিলি হইতো।
না, আচ্ছা গিয়ে যাই আসলে হচ্ছে, আমি বসতেছি।
একটা কম্বো সিট লাগতো, ওই কম্বো সিট মানে কম বসি মানে ওই দাদের মলম গুলা
ওই যে আমার কাছে আছে গিয়া কোজিমা,
গিয়া নেবো না, কম বসেই নেবো,
তাছাড়া নেই। আর আছে ওই ফাঙ্গিসন।
কম বসেই নেবো।
তারপরে ওদের আজকে।
তো গাইজ দোকানে লোক এসেছিলো তো এই জন্য। তো এখানে দেখেন আমি কিন্তু লুট নিচ্ছি। এই যে যখন ছাড়তেছি তারা কিন্তু ভরসা থাকতেছে, কিছুক্ষণ কয়েক সেকেন্ড পরে তারা প্রকাশ্যে চলে আসতেছে, আর সাথে সাথে এই রাজ্যের যে সৈন্যরা আছে তারা অ্যাটাক দিয়ে মানে তারা ধ্বংস করে দিচ্ছে। দেখেন আমার সৈন্যগুলো। তো আমি কী করতেছি, আমি লুটগুলো নিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমি লুটগুলো নিয়ে নিচ্ছি। দেখেন সাইডে যেগুলো খনি ছিল সব খনিগুলো আমি অ্যাটাক দিয়ে চুরি করে নিয়েছি, মানে লুট নিয়ে নিয়েছি। এরপর আমি এখন এই ভিতরে যে টাকা খোয়ার যে বক্স, সেই বক্সের থেকে দেখেন আমি চুরি করে নিয়ে আসতেছি। তো এইভাবে আর কি। এই দেখেন তিনটে সৈন্য ছাড়লাম, ও যে ওইখান থেকে চুরি করবে। ওরা প্রকাশ হওয়ার আগেই কিন্তু ধ্বংস করে দিচ্ছে। এই যে প্রকাশ হয়ে গেছে দেখেন, এবার এই রাজ্যের যত ই আছে, ক্যানন আছে, তারপর হচ্ছে মর্টার আছে, তারা কিন্তু ধাওয়া করতেছে। তো এটা কিন্তু একটা দেয়াল, এই দেয়াল পার হয়ে যেতে পারে না ওরা। এই জন্য এই দেয়ালটা পার হওয়ার জন্য আমি এখানে একটা স্পেল মারলাম। এই স্পেলটার কাজ হচ্ছে ড্রপ খাওয়াই, মানে এই আমার সৈন্যগুলো এখান থেকে লাফ দিয়ে পার করে দিবে। দেখেন ওর ওই দেয়ালের উপর দিয়ে পার হয়ে গেল এখন, কিন্তু আগে পার হতে পারছিল না। ওরা কিন্তু প্রকাশ হওয়ার আগেই ধ্বংস করে দিয়েছে, দেখছেন। তো এখন আমি এই পাশ দিয়ে ছাড়লাম, ওরা এখন এটা দেয়াল টপকায়, এই যে দেখেন, আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ ভেঙে ফেলেছে। হ্যাঁ, এরপর এইটা বাকি আছে। এদিকে আমার টাইম শেষ হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, তো খুব দ্রুত করতে হবে এবার। আর আছে এই পাশে দুইটা আছে, দেখি খুব দ্রুত করতে হবে, টাইম শেষ। দেখতে পাচ্ছেন খুব এবার আমি খুব দ্রুত করতেছি, 10 সেকেন্ড আছে আর। হ্যাঁ, টাইম শেষ প্রায়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু টাকা সবগুলোই নিয়ে নিয়েছি। হ্যাঁ, দেখেন কত লাখ নিয়েছি, 10 লাখ এবং 12 লাখ টাকা আমি ওই রাজ্য থেকে লুট করে নিয়ে নিতে পারিছি আর কি। তো এইভাবে আর কি আপনার টাকাগুলো নিয়ে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার ডান কোনায় আমার টাকার অ্যামাউন্ট দেখাচ্ছে এখানে। এই টাকা দিয়ে এখন আপনাকে কি করতে হবে, আপনার প্রতিটা জিনিস আপডেট করতে হবে। এখানে দেখেন এটা হচ্ছে মর্টার, এই ক্যানন, এটার কাজ হচ্ছে গুলি ছোড়া। এই যে দেখেন গুলি ছোড়ে। হ্যাঁ, আর এটা হচ্ছে গুলি মারে, মানে কামান, এক কথায় যে একরকম আগের জামানার সেই কামান, এইভাবে কামান গুলি ছোড়ে। এরপর হচ্ছে মর্টার, এটার কাজ হচ্ছে আপনার বোম মারবে। ওই যে দেখেন বোম, হ্যাঁ এটা হচ্ছে মর্টার।
তো এটা গেল। এটা হচ্ছে উইজার্ড টাওয়ার, এটা আগুন ছোড়ে, দেখেন ওর কাছে যখন আসবে তখন আগুন ছুড়ে মারবে হাত থেকে। এটা গেল। এটা হচ্ছে এয়ারসার টাওয়ার। হ্যাঁ, এই টাওয়ার থেকে ওই এয়ারসারগুলো আপনার তীর মারবে। এরপর এটা হচ্ছে ইনছিরাম নাকি যেন, এটা হচ্ছে আপনার আগুন কী কয় স্রোতের মতো আগুন বেরোয়। এটা গেল। এটা হচ্ছে এক্স বো, এটা হচ্ছে অটো তীর ছোড়ে, দেখেন অটো তীর ছোড়ে। আচ্ছা, এটা গেল। এটা হচ্ছে ইগল, এটা শক্তিশালী একটা ই ছোড়ে, ভোম ছোড়ে মিসাইলের মতো। গেল। এরপর দেখাবো কোনটা, অ্যারসার। এরপর একটা বিদ্যুৎ শট, এটা হচ্ছে বিদ্যুৎ শক দেয় আর কি, হিডেন টেসলা নাকি যেন। আচ্ছা যাই হোক, তো এভাবে আর কি গেমটা খেলতে হয়। আপনারা জানান কমেন্ট বক্সে যে এই গেমটা সম্পর্কে আরও ধারণা নিতে চান কিনা, গেমটা কীভাবে খেলতে হয় সে সম্পর্কে জানতে চান কিনা কমেন্ট বক্সে জানান, তাহলে আপনাদেরকে জানিয়ে দেবো। তো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।